সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। মাইলস্টোনে বিমান বিধ্বস্ত নিয়ে আমাদের বাংলাদেশে এই মুহূর্তে একটি শোকের মাতম চলছে সমস্ত বাংলাদেশে। পৃথিবীর যে কোনো দেশেই যদি এই ঘটনা ঘটত, তাহলে সমস্ত দেশের মানুষ সেখানে ঝাঁপিয়ে পড়তেন উপকার করার জন্য, কাউকে না কাউকে সাহায্য করার জন্য। কিন্তু আমাদের বাংলাদেশের যে বর্তমানে যে প্রেক্ষাপট আমরা দেখেছি, এক একজন এক এক ধরনের সুবিধা নেওয়ার জন্য সেখানে উপস্থিত হয়েছিলেন। আমি বলতে দ্বিধাবোধ করছি না, সাংবাদিকরা তাদের প্রতিষ্ঠানের ভিউ বাড়ানোর জন্য বারবার ক্যামেরা তাক করে থেকেছিলেন। আর যারা সাধারণ জনগণ, তারাও একই অবস্থা। আর এদেশের রাজনীতিবিদরা তাদের রাজনীতিকে আপনার এদেশের মানুষের কাছে উপস্থাপন করার জন্য, ফায়দা লুটার জন্য তারা সেখানে উপস্থিত হয়েছিলেন। আসলে আমাদের এই যে আমাদের কাছ থেকে এই ফুটফুটে শিশুগুলো যে চলে গেল, এ বিষয়ে যতটা মানুষের কষ্ট ছিল, রাজনীতিবিদদের কষ্ট ছিল, তার চাইতে বেশি কষ্ট ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার সহ এদেশের যারা ক্ষমতায় আছেন তাদেরকে নামানোর জন্য তারা বিভিন্ন রাজনীতিবিদরা তখন প্রস্তুত ছিল যে কিভাবে তাদেরকে ঘায়েল করা যায়। আসলে আমরা এরকম রাজনীতিবিদ চাই না, আমরা এরকম রাজনীতিও চাই না যে শিশুর লাশের উপর দিয়ে আমরা রাজনীতি করব। এরকম চিন্তা ভাবনা যারা সুশীল সমাজ, যারা এদেশের দেশপ্রেমিক, মূলত দেশপ্রেমিক, তারা কখনোই চায় না। একদিকে শিশুর লাশ বের হচ্ছে, অন্যদিকে সচিবালয় ঘেরাও হচ্ছে, অন্যদিকে একে অপরকে দোষারোপ করছে। কেউ বলছে যে তথ্য গোপন করেছে, লাশ গোপন করেছে, লাশকে শনাক্ত করতে পারছে না। এই বিভিন্ন যে অপপ্রচার, এই অপপ্রচারে আমরা একেবারে অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। যারা সাংবাদিক, তাদের সেটা পেশা, ভিডিও করে ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রাম এবং পত্রিকায়, টিভি চ্যানেলে প্রকাশ করা। আর যারা একেবারে রাস্তা দখল করে, ফুটপাত দখল করে আপনার ছবি তুলছিল, তারা আসলে কারা, এই বিষয়টা যে আমরা দেখতে পেয়েছি, আমরা অত্যন্ত মনক্ষুণ্ণ এবং এদেশের সাধারণ মানুষ যেভাবে রাস্তা দখল করে আমাদের এই রিক্সা, ভ্যান, তারপর সিএনজি, অ্যাম্বুলেন্স এগুলো বাধা দিয়েছে, তাদেরকে আমরা ধিক্কার জানাই। গত 2 দিন ধরে এই ঘটনার পরে, অর্থাৎ বিমান যে বিধ্বস্তের পরে বেশ কয়েকটি রাজনৈতিক দল এখন মাঠে নেমে গেছে তাদের আন্দোলন করতে। তার কারণ তাদেরকে আন্দোলন দেখাতে হবে। আমরা মানুষ হিসেবে কতটা অমানুষ এই বিষয়টা যদি আমরা নিজেরা উপলব্ধি করতে পারতাম, তাহলে হয়তো আমরা আর কখনোই এই ধরনের ব্যবহার, এই ধরনের এই বিষয়গুলো আমরা আর কখনো জনগণের সামনে উপস্থাপন করতে পারতাম না। তার কারণ আপনারা দেখেছেন যে ছাত্ররা এখন 6 দফা দাবিতে একেবারে সচিবালয় ঘেরাও, এই শাহবাগ ঘেরাও, এই যে একটি বিষয় যেখানে এই ছাত্রদের ভূমিকা থাকা দরকার ছিল, আমাদের সাধারণ মানুষের ভূমিকা থাকা দরকার ছিল, আমরা কিভাবে আমাদের যে এই কোমলমতি শিশুরা যে আপনার মৃত্যুবরণ করেছে, আমরা তাদের লাশ শনাক্ত করব, লাশ দাফন করব এবং যারা বেঁচে আছে তাদের জন্য আমরা পরিশ্রম করব, আমরা কিভাবে তাদের জন্য রক্ত সংগ্রহ করব, কিভাবে একটি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনব, এই বিষয়গুলো না করে আমরা কি করেছি, আমরা এই সরকারের প্রতি, উপদেষ্টাদের প্রতি ক্ষোভ ঝেড়েছি। আসলে এইটা আমাদের দেশে নতুন কিছু নয়। যখন কোনো দল ক্ষমতায় আসে, বিরোধী দলেরা এই সরকারি দলটাকে আপনার চেপে ধরার জন্য যে অপপ্রচার চালায়, আজকে আমি এই বিষয়টা দেখলাম। কেউ বলছে 250 ছাত্র নিহত হয়েছে, কেউ বলছে 300 নিহত হয়েছে, কেউ বলছে 400। আসলে এটা তো ভাই বাড়ি ঘর পোড়া নয় যে আমরা বুঝতে পারবো না। তার কারণ প্রত্যেকটা ছাত্রের, এই শিক্ষার্থীর এক একটা অভিভাবক রয়েছে। এই অভিভাবকগুলো এমন নয় যেন অন্যান্য কোনো দেশের, এই দেশেরই অভিভাবক। মাইলস্টোন এমন একটি স্কুল যেই স্কুলে ভর্তি করানোর পূর্বে তাদের অভিভাবকের ছবি দিতে হয়, রেজিস্টার খাতায় তাদের নাম থাকে, সই থাকে, ছবি থাকে এবং তাদের মোবাইল নাম্বার থাকে।
আমরা মনে করছি যে একটি হলরুম কিংবা 10টি হলরুম পুড়ে গেছে, ছাত্ররা সেখানে আপনার নিহত হয়েছেন, কিন্তু অফিস কক্ষের যে ভলিউম রয়েছে এই ভলিউম কিন্তু পুড়েনি। এখন পর্যন্ত সেই ভলিউমে আপনার হাত দেওয়ার সুযোগ পাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার সহ এই যারা এই তদন্ত কমিটি গঠন করা হয়েছে, এই তদন্ত কমিটি। এমন একটি সময় আমরা আন্দোলন শুরু করেছি যখন আমাদের এই কোমলমতি শিক্ষার্থীদের লাশ আমরা প্রতিটা ক্ষণে আমরা মেডিকেল থেকে বের করে নিয়ে আসছি। আমরা আন্দোলন তখনই করব যখন আমাদের এই শিশুদের সুস্থ করে বাড়িতে নিয়ে আসব এবং যারা মৃত্যুবরণ করেছে তাদের লাশ দাফন করব। এটাই কিন্তু এখন এই মুহূর্তে আমাদের এই কাজ। কিন্তু আমাদের কাজ এটা নয় যে আমরা আন্দোলন করে আরও এই শিশুদেরকে, শিশুদের অভিভাবকদেরকে আপনার হতাশার জালে ফেলে দেব, কিংবা যারা চিকিৎসারত অবস্থা রয়েছেন তাদেরকে আপনারা কোণঠাসা করে ফেলব এবং এই অভিভাবকদেরকে আমরা ভাবিয়ে তুলব। অন্তর্বর্তীকালীন সরকার এবং যে কোনো সরকারই হোক, যদি ক্ষমতায় থাকে, যদি একটি অ্যাক্সিডেন্ট হয়, সেটা কোনো সরকারের দায়ভার না। তার কারণ একটি প্রাকৃতিক দুর্যোগ হতেই পারে। শুধু আমাদের বাংলাদেশে যে বিমান দুর্ঘটনা হয়েছে এরকম নয়, গত কয়েকদিন আগে ভারতে একটি বিমান দুর্ঘটনা হয়েছে, সেই দুই ঘটনায় প্রায় 250 যাত্রী আপনার নিহত হয়েছেন। শুধুমাত্র যে ভারতে দুর্ঘটনা ঘটেছে এটাও নয়, পৃথিবীর অনেক দেশেই আমরা শিক্ষা প্রতিষ্ঠানের উপর আশ্রয় পড়েছে এরকম ঘটনা আমরা দেখেছি। যার কারণে আমরা মনে করব যে এই মুহূর্তে আমাদের কোনো প্রকার বিভ্রান্তি সৃষ্টি করা কিংবা কোনো প্রকার সমালোচনা কিংবা আমরা বিভ্রান্তি ছড়ানো আমাদের কাজ নয়। আমরা আমাদের শিক্ষার্থী যে ছোট ছোট শিশুগুলো আছে, তারা এখন যারা বেঁচে আছে তাদেরকে সাহায্যে আমরা এগিয়ে যেতে পারি। আর এগিয়ে যাওয়ার মাধ্যমেই হয়তোবা আমরা ভবিষ্যতে তাদের মুখ থেকে যাতে তাদের অভিভাবকরা বাবা ডাক মা ডাক শোনে এবং তারা আবারও নতুন করে একটি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হবে, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।